আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস ভাইভার প্রস্তুতি নিচ্ছেন, যাদের first choice, second choice, third choice কিংবা fourth choice B C S Customs and Excise cadre, B C S Taxation cadre এবং B C S Audit and Accounts cadre, তাদেরকে বিসিএস ভাইভা বোর্ডে সম্ভাব্য কী প্রশ্ন করতে পারে, এটি প্রিভিয়াস বিসিএস এর ভাইভার প্রশ্নের রিসার্চ থেকে, বা আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ বিসিএস এর ভাইভার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, টোয়েন্টি নাইন বিসিএস থেকে পড়াচ্ছি, অনলাইনে ফর্টিন বিসিএস থেকে পড়াচ্ছি, তো আমার দীর্ঘদিন যাবৎ যে অভিজ্ঞতা, সেই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে যদি বলি যে you may be asked in B C S viva board this type of questions if you have kept B C S Foreign Affairs cadre, B C S Police cadre, B C S Administration cadre, B C S Customs and Excise cadre, B C S Taxation cadre এবং B C S Audit and Accounts cadre. ইতোমধ্যে এই ক্যাডার রিলেটেড কিছু ভাইবা প্রশ্ন সম্ভব, সেটা আমি শেয়ার করছি আজকে। এখন আমি যে কথাগুলো বলবো সেটি হচ্ছে যে B C S Customs and Excise cadre, B C S Taxation cadre এবং B C S Audit and Accounts cadre থেকে আপনাকে কি প্রশ্ন করা হতে পারে। আমরা জানি যে B C S Customs and Excise cadre এবং বিসিএস ট্যাক্সেশন ক্যাডার এবং B C S Audit and Accounts cadre, এই তিনটি ক্যাডারই কিন্তু বাংলাদেশের সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাভুক্ত ক্যাডার, অর্থাৎ মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্ডারে তিনটি ক্যাডার। মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের চারটি ডিভিশন আছে, একটা হচ্ছে Finance Division F D, B C S Audit and Accounts cadre মূলত ফিনান্স ডিভিশনের আন্ডারে, আর B C S Customs and Excise cadre এবং বিসিএস ট্যাক্সেশন ক্যাডার দুটোই মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের ইন্টারনাল রিসোর্সেস ডিভিশন যেটি আছে, সেই ইন্টারনাল রিসোর্সেস ডিভিশন বা আইআরডির আওতাভুক্ত একটি ক্যাডার। মূলত এই আইআরডির অধীনে একটি বোর্ড আছে যেটিকে আমরা জাতীয় রাজস্ব বোর্ড বলি বা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বা এনবিআর। সেই এনবিআর কিংবা আইআরডির সাথে কাজ করতে হয় মূলত কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার এবং আপনার যেটি taxation cadre. R B C S Audit and Accounts cadre, এটার কাজের ক্ষেত্র অনেক ভিন্ন। এটা এখানে সিভিল অডিট আছে, মিলিটারি অডিট আছে, দেশে বিদেশে বিভিন্ন কাজের সুযোগ রয়েছে। তো এই ক্যাডারগুলো সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করতে পারে, তিনটে ক্যাডার সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি এই ক্যাডার কেন আসতে চাচ্ছেন, তারপর এই ক্যাডারের হায়ারার্কিটা কি। আমি আপনাদেরকে আবারও বলছি, প্রতিটা ক্যাডারের হায়ারার্কিটা আপনি ভালো করে জেনে যাবেন। প্রতিটা ক্যাডারের হায়ারার্কিটা এন্ট্রি পোস্ট এবং হাইয়েস্ট পোস্ট, এবং এই ক্যাডারে আপনি কেন আসতে চাচ্ছেন, ক্যাডার আপনাকে আমরা কেন সুপারিশ করব, আপনার সাবজেক্টের সাথে এই ক্যাডারের মিলটা কোথায়, এগুলো একটা কমন প্রশ্ন ভাইবা বোর্ডের জন্য। আপনারা এটা সর্বোচ্চ গুরুত্বের সাথে এই জাতীয় প্রশ্নগুলোর উত্তর নিজেরা প্রস্তুত করবেন এবং লজিক্যালি আনসারটা দিতে হবে। আপনি এই ক্যাডারে কেন আসতে চাচ্ছেন তার ইললজিক্যাল লজিক যদি ভাইবা বোর্ডে আপনি সাবমিট করেন, আপনি কিন্তু মার্কস পাবেন না। কারণ এটির মধ্য দিয়ে আপনার ম্যাচিউরিটি, এটির মধ্য দিয়ে আপনার ডেপথ অফ নলেজ, এটা কিন্তু আপনি প্রেজেন্ট করবেন বোর্ডে। তো সংক্ষেপে যদি আমি আপনাকে বলি, কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার থেকে এবং ট্যাক্সেশন ক্যাডার থেকে আপনাকে যে প্রশ্নগুলো করার সুযোগ রয়েছে সেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড সম্পর্কে ডিটেল আপনাকে জেনে যেতে হবে, অর্থাৎ ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এটির ফরমেশন সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর যিনি প্রধান তাকে কি বলা হয়, এখানে কয়জন সদস্য থাকেন এই বোর্ডে, চেয়ারম্যান মহোদয় কোন মিনিস্ট্রি থেকে আসেন, কোন ডিভিশন থেকে আসেন, তারপরে জাতীয় রাজস্ব বোর্ডের কাজটা কি। তারপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনার জাতীয় রাজস্ব বোর্ড মহামান্য রাষ্ট্রপতির কত নং আদেশ বলে, কত সালে এটি গঠিত হয়েছে। তারপরে আপনার অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার থেকে প্রি অডিট কি, পোস্ট অডিট কি, ফিমা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট যেটিকে বলে একাডেমি, যেটি মিরপুর দশ চোদ্দো নম্বরে অবস্থিত। Customs, World Customs Day, World Customs Organization, tax academy নিয়ে জিজ্ঞেস করতে পারে, বিভিন্ন পোর্ট নিয়ে জিজ্ঞাসা করতে পারে, land port, sea port, airport নিয়ে জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও যে প্রশ্নগুলো আপনাকে করতে পারে, আমি সাজেশন আকারে করছি আপনাদের জন্য, আর সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে আপনার ট্যারিফ জিজ্ঞাসা করতে পারে, ট্যারিফ কি, তারপরে ট্যারিফ ব্যারিয়ার কি, তারপরে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কি, ইপিজেড কি, বেপজা কি, পার্থক্য কি, ফিনান্সিয়াল লিবারেলাইজেশন কি, এরপরে আপনাকে বাজেট কি জিজ্ঞাসা করতে পারে, ট্যাক্স জিডিপি রেশিও এই মুহূর্তে কত, ট্যাক্স কি, ট্যাক্স কত প্রকার কি কি, ডিরেক্ট ট্যাক্স এবং ইনডিরেক্ট ট্যাক্সের মধ্যে ডিফারেন্স কি, ভ্যাটকে কেন ডিরেক্ট ইনডিরেক্ট ট্যাক্স বলা হয়, ভ্যাট কি, ভ্যাটের পূর্ণরূপ কি, কবে থেকে চালু হয়, এরপরে কাস্টমস অ্যান্ড এক্সাইজের মধ্যে ডিফারেন্সটা কি, তারপরে ট্যাক্স হলিডে কি বোঝায় বলতে, সিন ট্যাক্স কি, তারপরে বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্ট বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এরপরে রপ্তানি বাণিজ্যের প্রসারে কোন সংস্থা কাজ করে, যেটা ইপিবি, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। বিনিয়োগ বৃদ্ধিতে কোন সংস্থা কাজ করে, যেটাকে বলে বিডা। আমার এক স্টুডেন্ট ফর্টিথ বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার চাকরি পেয়েছে, তাকে এই প্রশ্নটি করছিল ভাইবা বোর্ডে যে বিডা যেটি বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি, প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে একটি বোর্ড। ব্যালেন্স অফ পেমেন্ট কি, ব্যালেন্স অফ ট্রেড কি, মুদ্রাস্ফীতি কি, কারণটি কি, কর এবং শুল্কের মধ্যে পার্থক্য কি, রাজস্ব নীতি যেটিকে বলা হয় এবং মুদ্রা নীতি, ফিসক্যাল পলিসি এবং মনিটারি পলিসি কোন কোন সংস্থা এটি প্রণয়ন করে, তারপরে করযোগ্য এবং কর অযোগ্য আয়গুলো কি কি, এরপরে বাংলাদেশের সংবিধানের বিশেষ করে আপনার C A G, Comptroller and Auditor General, এটি একটি constitutional post, audit and accounts cadre highest post, এটা নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। হিসাব কি, নিরীক্ষা কি, হিসাব এবং নিরীক্ষার মধ্যে পার্থক্য কি, পোস্ট অডিট এবং প্রি অডিটের মধ্যে পার্থক্য কি।
রাজস্বের হ্রাস বৃদ্ধির সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক কী, কালো টাকা সাদা করার সুযোগটা কতটা যৌক্তিক, রাজস্ব বৃদ্ধিতে আপনার করণীয় কী। তো এই কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার এবং ট্যাক্সেশন ক্যাডার বা audit and accounts cadre usually কেউ ফার্স্ট চয়েসের মধ্যে রাখে না। Normally foreign affairs cadre first choice কিংবা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার ফার্স্ট চয়েস বা পুলিশ ক্যাডার ফার্স্ট চয়েস, এই ক্যাডারগুলোকেও সেকেন্ড চয়েসের মধ্যে রাখে, অনেকে হয়তো ফার্স্ট চয়েসের মধ্যে রাখে, যে কারণে ভাইবা বোর্ডে নর্মালি ফার্স্ট চয়েস থেকে প্রশ্নটি বেশি করা হয়। আপনারা সকলে জানেন যারা ভাইবা বোর্ড ফেস করেছেন, ফার্স্ট চয়েস থেকে প্রশ্নটি বেশি করা হয়, তারপর সেকেন্ড চয়েস, অনেক সময় থার্ড চয়েস থেকেও ভাইবা বোর্ডে প্রশ্ন করে, এরকম রেকর্ডও আছে। লাস্ট চয়েস থেকেও ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় যে আপনি কেন এই ক্যাডারটি লাস্ট চয়েসে দিয়েছেন, লজিকটা কী, এটিকে আপনি এই ক্যাডারটিকে আপনি কি গুরুত্ব দিচ্ছেন না, এরকমভাবে অনেক প্রশ্ন করে। তো customs and excise cadre, taxation cadre এবং অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার থেকে ক্রিটিক্যাল বা টেকনিক্যাল টাইপের প্রশ্ন করার সুযোগ খুব কম। এখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নটি বেশি করা হয়। তবে আপনাকে কিছু কিছু প্রশ্ন করতে পারে যে এই মুহূর্তে বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কী কী, এটা জিজ্ঞাসা করতে পারে। তারপরে ব্যাংক রিলেটেড প্রশ্নগুলো করতে পারে, খেলাপি ঋণ আদায়ে উদ্যোগগুলো কী কী নেওয়া উচিত, কীভাবে টাস্কফোর্স কাজে লাগ কাজে লাগবে। আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বলছিলেন যে বিদেশে যে ফেরত যে টাকাগুলো পাচার হয়েছে সেগুলো ফেরত আনবার ব্যাপারে একটা টাস্কফোর্স কাজ করতেছে। এরপরে অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কী কী, এটা নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তারপরে অর্থনৈতিক উন্নয়নে আপনার রোলটা কী হবে, রাজস্ব বৃদ্ধিতে আপনার রোলটা কী হবে, এরকমভাবে আপনাকে কিছু ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো করতে পারে। তো আশা করছি আপনারা এই যে সংক্ষিপ্তভাবে যেগুলো বললাম এগুলো যদি আপনারা একটু ফলো করেন ভাইবার জন্য, আশা করছি আপনাদের জন্য এটা কাজে লাগবে। স্পেশালি এটা forty fourth B C S, forty fifth B C S, even forty six B C S এর জন্য এগুলো বেসিক জিনিস, এগুলো বেসিক জিনিস আপনাকে পড়তে হবে। আমি আমার ভাইবার স্টুডেন্টদের এগুলো সাজেশন আকারে পড়াচ্ছি, আপনাদেরকেও সাজেশন আকারে দিলাম। এগুলো আপনার প্র্যাকটিস করেন, আশা করছি আপনারা ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।